পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য দিবে দিনাজপুর থেকে চান্সপ্রাপ্ত মেডিকেলের মধ্যে হয়তো সর্বোচ্চ প্লেস করা, ফোর্থ হয়েছে সে ডিএমসি ঢাকা মেডিকেল কলেজে। তার এখন শিক্ষা জীবন শুরু হবে ইনশাআল্লাহ। সে হলো আমাদের আবুল ফায়াজ। আবুল ফায়াজকে আমি রিকোয়েস্ট করবো আমাদের এখানে এসে কিছু বলার জন্য।
হাতে নিয়ে না।
একটু দূরে নিস। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবুল ফাইয়াজ। এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় চতুর্থ স্থান অর্জন করে ঢাকা মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছি। তো একটা স্টুডেন্ট এডমিশন টাইমে আসে ভালো করবে নাকি খারাপ করবে, এই পুরা ভিত্তিটা তৈরি হয় স্কুল থেকে। সে যদি স্কুলে তার বেসিক ভালো রাখে, তার গ্রামাটিক্যাল আইটেমে বা ব্যাকরণে কিংবা ম্যাথে যদি কোনো বেসিকে ঘাটতি না থাকে, তাহলে দেখা যায় যে ইনশাল্লাহ সে এডমিশনে আসে অনেক ভালো একটি ফলাফল করতে পারে। তো তারই ধারাবাহিকতায় আমি ক্লাস 9, 10 এই 2 বছর দিনাজপুরে পড়ার সময় রুবেল স্যারের কাছে পড়ার সুযোগ পেয়েছিলাম। আমি স্যারের কাছে পড়ার সুযোগ পেয়ে আমি নিজেকে ধন্য মনে করি, কারণ এতে আমার যে উন্নতি হয়েছিল ইংলিশে সেটি আসলে আমাকে অনেক দূরে নিয়ে গেছে এবং মেডিকেলেও অনেক বেশি হেল্প করছে। 9, 10-এ থাকতে স্যারের পড়াশোনার সিস্টেমটা একটু অন্য ছিল। স্থানীয় টিচারদের সাথে তুলনা করলে স্যার একটু অন্যরকম। যেদিক দিয়ে অন্যরকম সেটা হচ্ছে যে স্যার অনেক বেশি প্র্যাকটিস দিত এবং স্টুডেন্টদের অনেক বেশি চাপে রাখতো, যেন তার পরীক্ষার পড়াটা, আমি এসএসসি পরীক্ষা দিব, বোর্ড পরীক্ষা দিব, আমার পরীক্ষার পড়াটা যেন আগে থেকেই শেষ হয়ে যায় এবং 3 মাস আগে থেকেই যেন আমি আমার প্রিপারেশনটা গুছায় নিতে পারি, সেই সম্পর্কে স্যার অনেক বেশি সচেষ্ট ছিলেন এবং আমাদের অনেক বেশি হেল্প করেছেন। স্যার এমনও দেখা যায় যে রিয়ারেঞ্জ কিংবা ফিল ইন the gaps এগুলো একদিনে টেস্ট পেপারের মধ্যে যতগুলো ছিল সবগুলো একদিনে করে আনতে দিত। তো এগুলা ওই টাইমে আমার অনেক বেশি প্যারা লাগতো এবং অ্যানোয়িং লাগতো, অন্য সাবজেক্টে গ্যাপ যাইতো, তখন বুঝতাম না যে স্যার এটা কেন করতেছেন আমার সাথে। পরে যখন আমাদের সিলেবাসটা অনেক আগে শেষ হয়ে গেল এবং এসএসসির পড়াগুলা আগে থেকে আমরা গুছাই নিতে পারলাম অন্যান্য স্টুডেন্টদের কাছ থেকে, তখন আমি বুঝলাম স্যার এটা কেন করলেন। এবং ফলশ্রুতিতে দেখা যায় যে আমার এসএসসি বোর্ড পরীক্ষায় অ্যাবাউট 94% মার্ক ছিল এবং ইংলিশে অলমোস্ট আমি 186-র মতো পেয়েছিলাম। তো আমার জন্য এটা আমি মনে করি যে হিউজ, যদিও আমার কোনো ভুল যায়নি, কিন্তু একটু কম পেয়েছিলাম। কিন্তু বলা যায় যে দিনাজপুরের মতো এনভায়রনমেন্টে এটা অনেক মার্ক। তো আমি অনেক বেশি এটার জন্য থ্যাঙ্কফুল স্যারের কাছে, স্যার আমাদের এই পর্যন্ত আনতে অনেক বেশি সহায়তা করেছেন। এরপরে আসি আমি অ্যাডমিশনে।
এডমিশনে আমাদের মেডিকেলে ইংলিশ আসে, ইংলিশে অনেক বেশি বেসিক স্ট্রং থাকতে হয়, না হলে স্টুডেন্টরা কোপ আপ করতে পারে না। তো স্যার যেহেতু আমাদের ক্লাস 9-10 থেকে এই জিনিসগুলো বেশি করে স্ট্রাকচারালি ডেভেলপ করে দিয়েছেন, তো আমার বেশি প্রবলেম হয়নি। আমি অ্যাডমিশনে ইংলিশ কোথাও পড়িও নি, এমনি প্র্যাকটিস করে গেছিলাম। আলহামদুলিল্লাহ মেডিকেলে মনে হয় আমার 14টার মতো ইংলিশ 15টার মধ্যে হয়েছিল। আর দিনাজপুরের স্টুডেন্টদের জন্য আমি বলবো, স্যার রুবেল স্যার দিনাজপুরের জন্য অনেক বড় একটা প্রাপ্তি। তোমরা স্যারকে মিস করিও না, যথাসম্ভব চেষ্টা করিও যে স্যারের কাছে যেতটুকু আমার সামারি নেওয়া যায়, আমার যেতটুকু সারমর্ম নেওয়া যায়, আমি সেটুকু যেন নেওয়ার চেষ্টা করি, নিজের বেসিকটা ডেভেলপ করতে পারি। তাহলে দেখা যাচ্ছে যে তোমার বোর্ড পরীক্ষাও একটা ভালো ফলাফল আসতেছে, পাশাপাশি অ্যাডমিশনের জন্য ইংলিশটা অনেক বেশি আগায় থাকতেছে। সামনে আমার যাত্রাটা অনেক কঠিন, স্যারের কাছে আমি দোয়া প্রার্থনা করি এবং স্যারের একটা বাণী, practice makes a man perfect, এই জিনিসটা আমি নিজের মধ্যে ধারণ করার চেষ্টা করব এবং সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন। Special thanks to Rubel sir. আসসালামু আলাইকুম।
Thank you, thank you Abul Faiyaz.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ওয়াসিম ওবরসি রয়ন। আমি এবছর বুয়েট ভর্তি পরীক্ষায় 43তম হয়ে বুয়েটের সিএসসি ডিপার্টমেন্টে পড়ার সুযোগ পাইছি। তোমরা যদি ইংলিশে একটা গুছানো একাডেমিক প্রিপারেশন নিতে চাও, তাহলে তোমাদের জন্য বেস্ট অপশন হচ্ছে রুবেল স্যার।
আসসালামু আলাইকুম, আমি ফাহমিদা ইসলাম রাফা, রংপুর মেডিকেল কলেজে পড়াশোনা করছি। ইংরেজি বিষয়ে আমার প্রথম পছন্দ রুবেল স্যার।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলভি হোদা, বর্তমানে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে অধ্যয়নরত আছি। ইংরেজিতে আমার প্রথম পছন্দ হলো রুবেল স্যার।
আমি আনিকা রহমান আস্থা, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ইংলিশ বিষয়ে আমার প্রথম আস্থা রুবেল ইংলিশ একাডেমি।
আসসালামু আলাইকুম, আমি মারিয়া আবেদিন। এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় 378তম হয়ে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছি। তোমরা যদি একাডেমিকে একটা গুছানো প্রিপারেশন চাও ইংলিশের, তবে তোমাদের প্রথম চয়েস অবশ্যই যেন হয় রুবেল ইংলিশ একাডেমি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ ফরিদুল রেজা ফুয়াদ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত আছি। ইংরেজি বিষয়ে আমার প্রথম পছন্দ Rubel sir.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবুল ফাইয়াজ। এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় চতুর্থ স্থান অর্জন করে ঢাকা মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছি। দিনাজপুরের মধ্যে যারা ইংলিশের জন্য যথাযথ মেন্টর পাচ্ছেন না এবং ইংলিশ নিয়ে কিছুটা চিন্তিত, তারা আজই যুক্ত হতে পারে রুবেল স্যারের প্রোগ্রামে।
খুব টপ নচ একটা পার্টিসিপেন্ট, যাকে সবাই অনেক বেশি দেখতে পারে না, কারণ হচ্ছে আমাদের রুবেল স্যার যত বেশি পরিমাণে এক্সাম নিছে তার সবচেয়ে বেশি কে জানি বললো এখানে, কুইন না কে বললো, মারিয়া আবেদিন মনে হয় বললো পুরস্কারের ব্যবস্থা করতো। স্যার অবভিয়াসলি পুরস্কারের ব্যবস্থা করতো এবং তার 80% থেকে 90% পুরস্কার একজন নিয়ে যেত। আর সেটা হচ্ছে আমাদের Wasim Mubashir Ayan, always first boy ছিল। সে বছর বুয়েট অ্যাডমিশন টেস্টে 43, তার মেরিট পজিশন ছিল 43। এখন সে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিংয়ে বুয়েটে পড়ালেখা করতেছে, পাশাপাশি সে ঢাকা ইউনিভার্সিটি 15তম। তো আমি ওয়াসিম মুবাশশির অয়নকে অনুরোধ করবো ভাই একটু আমাদের জন্য যদি কিছু বলে যান। Thank you.
তো ফার্স্ট অফ অল আসসালামু আলাইকুম সবাইকে। স্যারকে অনেক ধন্যবাদ, আজকে অনেকদিন পর আমরা এইভাবে আবার একত্রিত হতে পেরেছি। সাডেন একটা প্ল্যান ছিল আসলে। তো স্যারের কাছে আমি পড়ছি আসলে 8, 9, 10, 3 বছর। তো 3 বছরে অনেক মেমোরিজ আছে। তো আশা করি আজকে কয়েকটা গল্প শুধু বলবো, সবকিছু বলা সম্ভব হবে না। ফার্স্টে আমি যখন, এখন আমার মনে আছে 8-এ আসি, তো ফার্স্ট দিন আমার ক্লাস হইলো, তো পরের দিন স্যার বলতেছে নেক্সট সেকেন্ড ক্লাসে এক্সাম। তো আমি আসলে অবাক হয়েছিলাম যে এত এক্সাম কিভাবে দিব, বা আমার আসলে ওইভাবে অভ্যাস ছিল না যে এত বেশি পড়াশোনা করার। তো ফার্স্টে যখন আসি স্যারের কাছে আমি একটা ইম্পর্টেন্ট কোয়ালিটি শিখছি, সেটা হচ্ছে কনসিস্টেন্সি। আমার এখনো মনে আছে একদিন স্যার বলছে যে 15টা সিভি তোমাদেরকে লিখে আনতে হবে নেক্সট দিন। আমি জানি না বাকিদের মনে আছে কিনা। তো লাইফে এমন কখনো লেখার সুযোগ হয়নি, ওইটা ফার্স্ট টাইম ছিল। তো আমি 10টার মতো লিখতে পারছিলাম। তো এইভাবে করে আসলে আমি কনসিস্টেন্সিটা স্যারের কাছে শিখছি, যে রেগুলার এক্সাম নেওয়া হচ্ছিল, রেগুলার পড়াটা রেগুলার করা, অ্যান্ড স্যার আসলে খুবই টেক কেয়ার করতেন আমাদের। তো স্কুল লাইফে দেখা যায় তো আমি ইংলিশে তেমন একটা স্ট্রাগল করিনি, কারণ আমি স্যারের গাইডলাইনটা ফুললি ফলো করতাম। অ্যান্ড দেখা যেত স্কুলে আমি most of the time top 5-এর মধ্যেই থাকতাম। তো এটার মূল ক্রেডিটটা ইংলিশে দেখা যায় যে 9, 10-এ আসে অনেক সমস্যা হয় ম্যাক্সিমাম স্টুডেন্টদের, বিশেষ করে জেলা স্কুলের কথা যদি বলি, ইংলিশে A+ miss যায়। বাট স্যারের কাছে পড়ার কারণে আমি এটা ওভারকাম করতে পারছিলাম। এখন এটার কারণ ছিল একটাই, প্র্যাকটিস করা।
বুঝতে হবে।
স্যার প্রচুর প্র্যাকটিস করাইতেন, দেখা যেত যে একটা বই শেষ হয়ে সাথে সাথে আরেকটা বই শুরু করাইতেন। এবং দেখা যেত মানে এক্সামের উপর তো সবসময় থাকতামই, একদিনে দুইটা এক্সাম নিছেন এমনও হয়েছে। তো এইভাবে করে এক্সামগুলোর আবার গিফট দেওয়া হইতো, তো মাঝে মাঝে গিফট পাইতাম, মাঝে মাঝে পাইতাম না। যাই হোক, একটা কম্পিটিশন ছিল এখানে। তারপরে স্কুল লাইফে আমি যে ইংলিশে আমার যে মানে একটা স্মুথ জার্নি গেছে, এটার জন্য ফুল ক্রেডিটটা আমি রুবেল স্যারকেই দিব। এবং 8, 9, 10 আমি স্যারের কাছে পড়ার ফলে আসলে আরও অনেক কিছুই শিখছি। যেমন স্যার অনেক বেশি হার্ডওয়ার্কিং ছিলেন, ইভেন করোনার টাইমে আমাদের যখন অনলাইনে পড়ানো হয়েছে ওইখানেও স্যার নিজের বেস্ট এফোর্টটা দেওয়ার ট্রাই করছেন। এবং স্যার সবসময় আমাকে অনেক বেশি মোটিভেট করতেন যে আসলে তুমি ভালো মতো পড়তেছো, আরও ভালো কিছু করতে হবে এবং কনসিস্টেন্সিটা ধরে রাখো। তো এগুলো আসলে আমার জন্য মোটিভেটিং স্টোরি ছিল। এবং ইনকেস আমি ফেলও করছি অনেক সময়, দেখা গেছে স্কুলে বা স্যারের অনেক পরীক্ষাতে আমি ভালো করতে পারিনি, তো ওই সময়ও স্যার আসলে আমার কোন জায়গাটাতে প্রবলেম হচ্ছে ওটা দেখে আমাকে সলিউশন দেওয়ার ট্রাই করছেন। তো এগুলোই বললাম। আর স্যারের কাছে সাথে যে আমাদের সম্পর্কটা আসলে অনেক বেশি আন্তরিক। ইন্টারে আমি স্যারের কাছে পড়িনি, তারপরে প্রতিটা অ্যাডমিশন টেস্টের পর স্যার আমাকে কল দিতেন বা আমার আব্বুর সাথে কথা হইতো। এবং স্যার একটা দোয়া আমার জন্য সবসময় ছিল, এটার জন্য আমি তার প্রতি থ্যাঙ্কফুল। তো জুনিয়রদের প্রতি আমার সাজেশন থাকবে, যদি তুমি প্র্যাকটিসকে প্রায়োরিটি দিতে চাও, যে বেশ ইংলিশের ক্ষেত্রে আমার সাজেশন অবশ্যই প্র্যাকটিস করতে হবে, এবং প্র্যাকটিস ছাড়া আসলে এখানে ভালো করা সম্ভব না। তো অবশ্যই স্যারের কাছে পড়তে পারো তোমরা চাইলে, এবং এটা আমার সাজেশন থাকবে আসলেই। তো আসসালামু আলাইকুম সবাইকে, আর কিছু আসলে বলার নাই, সবাই আমার জন্য দোয়া করিও, এটাই বলার ছিল।